উনি ইন্তেকালের সময় পুকুর থেকে একটা বড় মাছ উঠে গেছে। সবাই দেখতেছে এত বড় মাছ কেমনে হলো এই ছোট একটা পুকুরে। সবাই মিলে মাছটা পুকুরে ফেলে দিছে। ফেলে দেওয়ার পরে আবার এটা উঠে গেছে। যেদিন ইন্তেকাল হচ্ছেন উনি ওই দিন এরা মনে করতেছে এটা হয়তো ওনার খুব ভক্ত। তখন বলছে মাছ তুমি থেকে যাও পানিতে, 4 দিনের সময় আমরা ফাতিহা করবো। তখন ওই মাছটা ওইখানে রয়ে গেছে। 4 দিনের সময় ঠিক পাওয়া গেছে 350 টুকরা মাছ হয়েছে এটা। কারণ উনি ওই মাছটা নিয়ে খেলতেন, গোসলের সময় 1 ঘন্টা সময় কাটাতেন মাছটা নিয়ে। আব্দুস সাত্তার নাম উনার মুখ থেকে শুনছি, যখন উনি কবর খোদাই করার সাথে সাথে ওইখানে মেশক জাফরান এবং আম্বরের খুশবু। আর উনি ইন্তেকাল হওয়ার পরে ওনাকে 2 দিন রাখছিলেন, কিন্তু উনি শুধু ঘাম দিছে, জব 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 করে ঘাম এবং একদম নরম। তারপরে ওনাকে দাফন করা হয়। ওই জায়গাতে এখন উনি শায়িত আছেন। এরকম আরও অনেক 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 বড় বড় অলৌকিক ঘটনা আছে ওনার।
ওলিয়া একরামের মাধ্যমে আমরা দিন পেয়েছি, ধর্ম পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, কলমা পেয়েছি, নমাজ, রোজা, হজ পেয়েছি। এগুলো ওলিয়া একরামের মাধ্যমে। কারণ এখানে কোনো নবী আসেন নাই। যুগে যুগে ধর্ম প্রচারের জন্য বিভিন্ন জায়গায় সাহাবা একরামদেরকে পাঠিয়েছেন। আবার আল্লাহ পাক রব্বুল ইজ্জত এবং আল্লাহর পেয়ারা হাবিব বিভিন্ন জায়গায় ওলিয়া একরামদেরকে দিন প্রচারের জন্য পাঠিয়েছেন। যেমন এখানে হযরত সৈয়দনা শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি সুদূর বুখারা থেকে একমাত্র ইসলাম প্রচারের জন্য রাশিয়ার বুখারা থেকে সুদূর এই বাংলাদেশে এসে এই এলাকাকে আলোকিত করেছেন, এই এলাকার মানুষকে ধর্মের দীক্ষা দিয়েছেন। এখনো পর্যন্ত উনি এখানে মজুদ আছেন।
আজকে মহান 22শে চৈত্র 5 এপ্রিল এখানে হযরত শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির পাশে শায়িত রয়েছেন আরেকজন বিখ্যাত আল্লাহর ওলি, বুজুর্গ এবং পীর তরিকত মুফতি আব্দুল আজিজ শাহ আল হানাফি আল কাদেরী রহমতুল্লাহ আলাই। আজকে ওনার উরুস পাক অনুষ্ঠিত হচ্ছে। এলাকাবাসী সবার পক্ষ থেকে সবাই মিলে ওনার উরুস পাক করতেছে। আজকে এখানে ওনার উরুস শরীফ উপলক্ষে বিভিন্ন খতমে কোরআন এবং বিভিন্ন দরুদ সালাম, মিলাদ কিয়াম এটা অনুষ্ঠিত হচ্ছে শরীয়ত সম্মত অনুযায়ী। আল্লাহ পাক জাল্লা শানহুর এই মহান ওলির অনেক ইতিহাস রয়েছে, অনেক কিতাবও রচিত হয়েছে, উনি অনেক কিতাব লিখেছেন। এরা এসেছেন এখান থেকে নয়, এদের পূর্বপুরুষরা ছিল মক্কা শরীফ। ওনার বাবার নাম হচ্ছে আবদুল্লাহ শাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাই এবং আব্দুল আজিজ শাহর দাদার নাম হচ্ছেন ইবাদুল্লাহ শাহ এবং ওনার পিতার নাম হচ্ছেন গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই। এটা আমরা উনি কয়েকটি কিতাব লিখেছেন, একটি হচ্ছে নাফিউল উলামা, এটা হাদিসের উপর, আরেকটি হচ্ছে নাফিউল উলামা লিখেছেন, এটা আলেমদের জন্য, আরেকটি হচ্ছেন ফিকার উপর। আরও অনেক কিতাব লিখেছেন। এগুলো হচ্ছে ওনার ইন্তেকাল হয়েছে 1959-এ, দুইটি কিতাব লিখেছেন 1300 হিজরির মধ্যে, আজকে থেকে 144 বছর আগে। তাহলে এরপর আরও অনেক কিতাব লিখেছেন। আমরা হাশিমি শাহ হুজুরের কাছে গেলে তখন হাশিমি শাহ হুজুরের সামনে যদি ওনার কথা বলতাম, উনি সাথে সাথে আর কোনো পরিচয় দিতে হতো না, হাশিমি শাহ হুজুর ওনাকে চিনত।
আনসারী শাহ হুজুরের পূর্বে যিনি ছিলেন হাফেজ আহমদ হুজুর লালিহাটের পূর্ব পাশে, উনি একটা কেরামত বেশিরভাগ নাকি বলতো। একদিন জুহুরের সময় এখানে নামাজ পড়ার জন্য সবাই মসজিদের পাশে এসেছে, আসার পরে উনি আবার সবাইকে থামিয়ে দিলেন, সবাইকে বল পূর্ব দিকে গিয়ে একটু দাঁড়ায়। দেখতেছেন 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট হচ্ছে, 40-50 মিনিট পরে উনি বলতেছেন আসা আমরা নামাজ পড়ি। কিন্তু এভাবে আর কখনো হয় না। হাফেজ আহমদ হুজুর উনি নাকি কয়েকদিন পরে জিজ্ঞাসা করলেন, দাদা যান আপনি যে এভাবে আমাদের কিভাবে করলেন, এটা কেন করলেন? আমরা তো আপনার পিছনে আরও অনেকদিন নামাজ পড়েছি, আজানের পর আমরা সুন্নত পড়ে আমরা জামাত কায়েম করতাম, জামাতে নামাজ পড়তাম। দাদাজান বলেছেন যে আমরা যখন এখানে নামাজ পড়তে গিয়েছি তখন ওইখানে আমি দেখতেছি, তোমরা তো দেখতেছো, আমি দেখতেছি হযরত শাহ জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ সহ আরও অসংখ্য আউলিয়া কেরাম ওইখানে নামাজ কায়েম করতেন, জামাত পড়তেছেন। আমরা যদি ঢুকে ওখানে নামাজের বিঘ্নতা ঘটবে, তারা বের হয়ে চলে আসবে, সেজন্য আমি আধা ঘন্টা পরে 40 মিনিট পরে যখন ওনারা বের হয়েছে তখন আমরা প্রবেশ করেছি। আরও অসংখ্য কেরামত, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে সবাই ওনাকে ধরেছেন যে বৃষ্টির জন্য একটু আল্লাহর দরবারের মধ্যে দোয়া করার জন্য। আসরের নামাজের সময় নাকি উনি মুনাজাত ধরেছেন, আর ওইদিকে একেবারে রোদ্রের মধ্যে মেঘ একটা উড়ে একেবারে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে।
মাদ্রাসা কুমিরখালী যেখানে আছে সেখানে ওনার মুরিদান ছিলেন একজন। তো ওনার মুরিদানের প্রায় 22-23 খানি সম্পত্তি ছিল, ওগুলো নদীতে ভেঙে চলে যাচ্ছে। ওনারা আসে মৌলানা আজিজ সাহেবকে ধরছেন, যখন বলছেন উনি গেছেন ওইখানে, ওইখানে গিয়ে তিনটা মাটির দলা নিক্ষেপ করে বলছে যে দৈর্য তুমি ভাঙিও না, বস এখনো পর্যন্ত ওইখানে নদীটা ভাঙতেছে না এবং করতেছে না। ওই দিন থেকে আমাদেরকে বলে দৈর্য নানার নাতি আমাদেরকে বলে।